হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগে আমি আপনাদের নিয়ে যাচ্ছি নিউজিল্যান্ডের সবচেয়ে সুন্দর ও শান্ত জায়গাগুলোর একটিতে, Auckland বোটানিক্যাল গার্ডেন। প্রায় 19 মিনিটের এই ভিডিওতে আমি পুরো গার্ডেনটা হাঁটতে হাঁটতে এক্সপ্লোর করার চেষ্টা করেছি। প্রতিটা সেকশন, ল্যান্ডস্কেপ এবং ফুল আর গ্রিনারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই ব্লগের পুরোটা জুড়ে আছে প্রকৃতির রং, পাখির শব্দ, ওয়াকিং ট্রেলস, বিমানবন্দর থেকে দূরের নীরবতা আর প্রচুর সুন্দর ভিউ, যা আপনার পুরো মনটাকে রিফ্রেশ করে দেবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের আমাদের Auckland বোটানিক্যাল গার্ডেনের tour. So guys, welcome to my channel WanderWithTushar. সকালে নাস্তা শেষ করেই বেরিয়ে পড়লাম বোটানিক্যাল গার্ডেনের উদ্দেশ্যে। কারণ ছিল গার্ডেনটা যাতে দুপুরের আগে পুরোটা ঘুরে দেখা যায়। নিউজিল্যান্ডের রাস্তাগুলো এতটাই সুন্দর আর পরিষ্কার, নিজে না দেখলে বিশ্বাস করা কঠিন। রাস্তার দুপাশে ছড়িয়ে আছে সবুজ ঘাস, সাজানো গাছপালা আর ছোট ফুলের ঝোপ। সব মিলিয়ে যেন পুরো একটা প্রাকৃতিক ছবির মতো লাগে চারপাশটা। রাস্তার দুপাশের সেই অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম গার্ডেনের এন্ট্রি গেটের দিকে। সবুজ ও শান্ত পরিবেশের মধ্যে দিয়ে আমাদের গাড়িটা গার্ডেনের দিকে এগোতে শুরু করলো। আর এবার সত্যিই মনে হচ্ছে আমাদের নেচার জার্নিটা শুরু হতে যাচ্ছে। রাস্তায় দাঁড়িয়ে প্রথমে চোখে পড়ে বড় সবুজ সাইনবোর্ড, যেটা দেখে বুঝতে পারা যায় যে ঠিক পথেই এসেছি। সাইনবোর্ডটা পেরিয়ে যখন ধীরে ধীরে হাঁটতে থাকি, তখন আমরা বোটানিক্যাল গার্ডেনের মেইন গেটের সামনে চলে আসি। আমরা মেইন গেটের ভিতরে প্রবেশ করলাম। ভিতরের দিকে যতই এগোতে থাকি শব্দ কমতে থাকে। মানুষের খুব একটা ভিড় নেই, শুধু পাখির ডাক আর পাতার নড়াচড়ার শব্দ শোনা যায়। ভিতরের পরিবেশটা সত্যিই খুব গোছানো। এদের সর্বোচ্চ চেষ্টা ছিল সব জায়গায় প্রকৃতির ছাপ রাখতে, এবং সেটা তারা করেছে। হাতের ডান পাশেই আছে ইনফরমেশন ডেস্ক। আপনি চাইলে এখান থেকে ম্যাপ এবং তথ্য সংগ্রহ করতে পারবেন, এবং হাতের বাম দিকে ক্যাফেটেরিয়া।
মেইন গেট থেকে সামনের দিকে এগোলেই আপনারা এই অপরূপ সুন্দর দৃশ্যটি দেখতে পারবেন। খোলা মাঠ, চারপাশে শুধু প্রাকৃতিক সবুজ আর সবুজ। Auckland বোটানিক গার্ডেন প্রায় 64 একর অর্থাৎ 156 একর জায়গা জুড়ে বিস্তৃত। এর মধ্যে 10 হেক্টর নেটিভ ফরেস্ট মানে স্থানীয় বন অন্তর্ভুক্ত। এখানে 10,000 প্লাস গাছ এবং প্লান্ট রয়েছে, মানে গার্ডেনে প্রচুর বায়োলজিক্যাল বৈচিত্র্য আছে। এই গার্ডেনটি 1982 সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। Auckland বোটানিক গার্ডেনে প্রবেশ মূল্য সম্পূর্ণই ফ্রি। আর এখানে আপনি যদি আসতে চান, যদি গরমের সময় আসতে চান, তাহলে অক্টোবর থেকে মার্চ সেই সময় সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এবং শীতকালে এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত। গার্ডেনের এই সেকশনটাতে আছে ফল, খাবার উপযোগী সবজি এবং নানান প্রজাতির কিছু ফুল। চলুন ঘুরে দেখা যাক। কিছুটা সামনে এগোতেই আমার চোখে পড়ল আমাদের দেশীয় কিছু শাকসবজি, মূলা, পেঁয়াজ, লেটুস, বিটরুট, এছাড়াও নানান রকমের শাকসবজি। গার্ডেনের এই অংশটা একদমই ভিন্ন। ছায়া ঢাকা পথ, পাতার শব্দ এবং কাঠের তৈরি ব্রিজ। আসলে প্রকৃতির মাঝখানে নিজেকে হারিয়ে যাওয়ার মতো একটা জায়গা। বাগানের এই অংশটাতে আপনারা দেখতে পারবেন বিভিন্ন প্রজাতির ভুট্টা লাগানো আছে। ভুট্টার পাশাপাশি এখানে লাগানো আছে শসা এবং অন্যান্য সবজির গাছ।
গার্ডেনের এই অংশটা শুধু ফুল দিয়ে সাজানো। এখানে নানান প্রজাতির ফুল রয়েছে। দেখতেই পাচ্ছেন একজন ফুলের ছবি আঁকছেন এবং এখানে দায়িত্বরত একজন ফুলের যত্ন নিচ্ছেন। ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে রয়েছে বসার সুন্দর একটি জায়গা। এখানে আপনি বসে ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। Auckland বোটানিক গার্ডেন্সে বিভিন্ন ধরনের সেকশন রয়েছে, যা দেখে ভ্রমণটা সুন্দর এবং বৈচিত্র্যময় হয়। এর মধ্যে আউটডোর স্কাল্পচার এবং আর্ট ইনস্টলেশনের একটা সেকশন আছে, অর্থাৎ এখানে বড় বড় স্কাল্পচার এবং আর্ট ওয়ার্ক আছে, যা প্রকৃতি এবং আর্ট একসাথে উপভোগ করার সুযোগ দেয়।
Auckland বোটানিক গার্ডেন্সের বিভিন্ন সেকশনের মধ্যে অন্যতম সেকশন হচ্ছে নেটিভ ফরেস্ট, অর্থাৎ প্রকৃতিগত বনের শান্ত ফরেস্ট ওয়াক, যেখানে নিজ অথবা পার্শ্ববর্তী এলাকার স্থানীয় কিছু গাছপালা রয়েছে। আপনারা চাইলেই এই সেকশনটা ঘুরে দেখতে পারেন। বাগানের এই অংশটা গোলাপের জন্য প্রসিদ্ধ। এখানে নানান প্রজাতির গোলাপ চাষ করা হয়। আপনি চাইলেই এই গোলাপের সৌন্দর্যটা উপভোগ করতে পারেন।
আমরা এখন আছি বাগানের ওয়াটার বডিজ এবং লেক এরিয়াতে, অর্থাৎ গার্ডেনে হাঁটার জন্য রাস্তা, বাগান, জলাশয় আর লন আছে। যারা শান্ত সময় কাটাতে চান অথবা পিকনিক করতে চান তাদের জন্য বেস্ট একটা জায়গা। চাইলেই এখানটাতে ঘুরে দেখতে পারেন। এটা হচ্ছে exotic and theme plant collection. African গাছ, বিভিন্ন দেশি বিদেশি গাছ, ফুল ও ফলের বাগান, হার্ব গার্ডেন, পাম গাছ প্রভৃতি। ফলে বছরের যে কোনো সময় গার্ডেনে আসেন, কিছু না কিছু নতুন ফুল অথবা ফল দেখতে পারবেন। Auckland বোটানিক গার্ডেনটি খুবই শান্ত, পরিষ্কার এবং ওয়েল মেনটেন। পরিবার, বন্ধু ও স্লো ট্রিপ করার জন্য পারফেক্ট একটা জায়গা, কারণ এটা আপনাকে প্রকৃতির খুব কাছে নিয়ে আসবে। এছাড়াও বাচ্চাদের জন্য আছে জনপ্রিয় পোটা চিলড্রেন্স গার্ডেন, অর্থাৎ আপনি আপনার বাচ্চা নিয়ে আসলে এখানে তারা বোর হবে না, বরং তারা নতুনভাবে এই পরিবেশটাকে উপভোগ করতে পারবে। বাগানের এই অংশটাতে মৌরি কালচার তুলে ধরা হয়েছে। তাদের জীবনযাপন এবং তাদের বাসাবাড়ি কীরকম হয় সেটা তারা বোঝানোর চেষ্টা করেছে। চলুন আমরা একটু ঘুরে দেখি তাদের জীবন বৈচিত্র্য কেমন ছিল।
আজকের Auckland বোটানিক্যাল গার্ডেনের ভ্রমণটা আমার জন্য ছিল সত্যিই দারুণ এক অভিজ্ঞতার। প্রকৃতির শান্ত পরিবেশ, রঙিন ফুল এবং হাঁটার পথ সব কিছু মিলিয়ে একটু সময়ের জন্য মনে হলো নতুন এক জগতে এসে পড়েছি। আশা করি আপনাদেরও এই ব্লগটি ভালো লাগবে এবং আমার মতো আপনারাও এই সৌন্দর্যের অনুভূতি পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত, আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আগামীতে আরও নতুন নতুন জায়গা ভ্রমণ এবং নিউজিল্যান্ডের লাইফস্টাইল নিয়ে দুর্দান্ত কিছু ভিডিও আসছে। সাথে থাকুন ওয়ান্ডার উইথ তুষারের সাথে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।